দেশব্যাপী শিশু কিশোরদের টাইফয়েডের টিকাদান কর্মসূচি আগামী বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে। নয় মাস থেকে পনেরো বছর এগারো মাস উনত্রিশ দিন বয়সী প্রায় পাঁচ কোটি শিশু কিশোররা বিনামূল্যে টিকা পাবে। এক ডোজের ইনজেক্টেবল এই টিকা তিন থেকে সাত বছর পর্যন্ত টাইফয়েড জ্বর হওয়া থেকে সুরক্ষা দেবে। টিকা পেতে হলে অনলাইনে টিকা নিবন্ধন করতে হবে। টাইফয়েডের টিকাদান কর্মসূচি মোট আঠারো দিন চলবে। প্রথম দশ দিন স্কুলে ক্যাম্প করে টিকা দেয়া হবে। পরবর্তী আট দিন টিকাদান কেন্দ্রে টিকা দেয়া হবে। ক্যাম্পেইনের প্রথম দশ দিনে যে সকল শিশু টিকা নিতে পারবে না, তারা পরবর্তী আট দিনে নির্দিষ্ট টিকা কেন্দ্রে গিয়ে টিকা নিতে পারবে। টিকা নিবন্ধনের জন্য যা যা লাগবে: অনলাইনে টিকা নিবন্ধন করার জন্য প্রয়োজন হবে শিশুর জন্ম নিবন্ধন। শিশুর টিকা পেতে হলে অবশ্যই অনলাইনে শিশুর টিকা নিবন্ধন করতে হবে। একমাত্র জন্ম নিবন্ধন দিয়েই টিকা নিবন্ধন করা যায়। এবং আরও প্রয়োজন হবে একটি সচল মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি কোড যাবে, সেই কোড দিয়ে টিকা নিবন্ধন সম্পন্ন করতে হবে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে টাইফয়েডের টিকা অনলাইনে নিবন্ধন করতে হয় সেই প্রক্রিয়া। চলুন সেই প্রক্রিয়া দেখি। ব্রাউজারের অ্যাড্রেস বারে ভেক্সিপি dot gov dot B D slash registration slash T C V লিখে এন্টার করলে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন এই পেজটি চলে আসবে। এই লিঙ্কটি দেয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে, সেখান থেকেও ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে যেতে পারবেন। ভ্যাকসিন নিবন্ধনের জন্য প্রথমেই দিতে হবে শিশুর জন্ম তারিখ, জন্ম নিবন্ধন অনুযায়ী জন্ম তারিখ সিলেক্ট করে দেওয়ার পরে দিতে হবে জন্ম সনদ নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বার। জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার পরে লিঙ্গ নির্বাচন করতে হবে। লিঙ্গ নির্বাচন করার পরে ক্যাপচা কোড দিতে হবে। ক্যাপচা কোডের সামনে বক্সের মধ্যে যেই লেটারগুলো দেখতে পাচ্ছেন এই লেটারগুলো কোডটি লিখুন, এই বক্সের মধ্যে হুবহু লিখতে হবে। তো এখানে সবগুলো ক্যাপিটাল লেটারে আছে, তো এখানে ক্যাপিটাল লেটারেই লিখতে হবে। কোড দেওয়ার পরে যাচাই করুন এখানে ক্লিক করতে হবে। যাচাই করুনে ক্লিক করলে জন্ম নিবন্ধন নাম্বার যদি সঠিক থাকে তাহলে যাচাই হয়ে নাম, মায়ের নাম এবং পিতার নাম চলে আসবে। এরপরে এইখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে রয়েছে ইমেল এবং পাসপোর্ট নং, এই দুইটি দেওয়া বাধ্যতামূলক না, এজন্য না দিলেও চলবে। এরপরে রয়েছে বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন তো এখান থেকে বর্তমান ঠিকানা নির্বাচন করতে হবে। প্রথমে রয়েছে বিভাগ, বিভাগে ক্লিক করে বিভাগ নির্বাচন করতে হবে। এরপরে জেলা অথবা সিটি কর্পোরেশন, এরপরে থানা বা উপজেলা নির্বাচন করতে হবে। এরপরে ইউনিয়ন অথবা সিসি জোন নির্বাচন করতে হবে।
এরপরে ওয়ার্ড নির্বাচন করতে হবে। ওয়ার্ড নির্বাচন করার পরে গ্রাম, মহল্লা, পাড়া এখানে লিখে দিতে পারেন, এটিও বাধ্যতামূলক নয়। এরপরে রয়েছে বাড়ি বা হোল্ডিং নং, চাইলে এটিও এখানে লিখে দিতে পারেন। এরপরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে যেই ফোন নাম্বার দেওয়া হয়েছিল সেই ফোন নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে টাইপ করতে হবে। ওটিপি কোড দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে রেজিস্ট্রেশন সফল হয়েছে এরকম একটি নোটিফিকেশন শো করবে। ড্যাশবোর্ডে উপরে শিক্ষার্থীর নাম, মাতার নাম, মোবাইল নাম্বার, জন্মসনদ নাম্বার ইত্যাদি দেখতে পারবেন। এইখান থেকে টাইফয়েড এখানে যেতে হবে। এখান থেকে নিবন্ধন করুন এখানে ক্লিক করতে হবে। নিবন্ধন করুনে ক্লিক করার পরে টিকাদান প্রোগ্রাম টাইফয়েড এইখান থেকে পুনরায় নিবন্ধন করুন এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে দুইটি অপশন চলে আসবে, শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য প্রথম অপশনটি নির্বাচন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের বাহিরে যারা অধ্যয়নরত নয়, নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু, তো তাদের ক্ষেত্রে এই অপশনটিকে নির্বাচন করতে হবে। তো আমি এখান থেকে প্রথম অপশনটি নির্বাচন করে দিব। এখানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। তো প্রথমেই রয়েছে বিভাগ, এখান থেকে বিভাগ নির্বাচন করতে হবে। এরপরে জেলা অথবা সিটি কর্পোরেশন নির্বাচন করতে হবে। এরপরে থানা বা উপজেলা নির্বাচন করতে হবে। এরপরে ইউনিয়ন অথবা সিসি জোন নির্বাচন করতে হবে। এরপরে ওয়ার্ড নির্বাচন করতে হবে। ওয়ার্ড নির্বাচনে ক্লিক করে এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে সেটি আপনি নির্বাচন করতে পারেন। ওয়ার্ড নির্বাচন করলে অনেক সময় সমস্যা হতে পারে। যেমন এখানে ওয়ার্ড নির্বাচন করার পরে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এইখানে যদি ক্লিক করি দেখা যাচ্ছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নাম কিন্তু আসতেছে না। এই জন্য ওয়ার্ডে ওয়ার্ড নির্বাচন না করে এডুকেশনাল ইনস্টিটিউট এটিকে নির্বাচন করতে হবে। এডুকেশনাল ইনস্টিটিউট নির্বাচন করলে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এইখানে যদি ক্লিক করা হয় তাহলে দেখতে পারবেন এখানে সকল শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো চলে আসবে। তো এইখান থেকে দেখে নিতে হবে শিক্ষা প্রতিষ্ঠানের নামটি রয়েছে কিনা। যদি শিক্ষা প্রতিষ্ঠানের নাম না থাকে তাহলে নিকটস্থ একটি শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে। এখানে রেড মার্কিং করে লিখে দেওয়া রয়েছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠানটি নির্বাচন করুন। এরপরে কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটি নির্বাচন করতে হবে। শ্রেণী নির্বাচন করে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে।
সাবমিটে ক্লিক করলে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য আপডেট হয়ে যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য আপডেট হওয়ার পরে টাইফয়েডের ভ্যাকসিন কার্ড সংগ্রহ করতে হবে। ভ্যাকসিন কার্ড সংগ্রহ করার জন্য টাইফয়েডের ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এইখানে ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন টিকার নাম, ভ্যাকসিন নেওয়ার তারিখ, টাইফয়েড ভ্যাকসিন এখনও পাননি। তো এখনও এই টিকা দেওয়া শুরু হয়নি, এই জন্য এখানে এইরকম রয়েছে। যখন টিকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে এবং এন্ট্রি করা হবে তখন এইখানে তারিখ চলে আসবে এবং টিকার নামও চলে আসবে। তো প্রথমে এখান থেকে টিকা কার্ড ডাউনলোড করতে হবে। টিকা কার্ড ডাউনলোড করার জন্য টাইফয়েডের ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে টিকা কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এখানে টিকা কার্ডটি চলে আসছে। এখন এই টিকা কার্ডটি প্রিন্ট করতে হবে। এটি রঙিন প্রিন্ট করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, সাদা কালো প্রিন্ট করলেও চলবে। টিকা কার্ডটি প্রিন্ট করার পরে যেই দিন শিশুকে টিকা দেওয়া হবে সেই দিন এই টিকা কার্ডটি কিন্তু নিয়ে যেতে হবে। যদি টিকা কার্ড নিয়ে যাওয়া না হয় তাহলে এই ভ্যাকসিন নাও দিতে পারে। টিকা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবং টিকার তথ্য অনলাইনে এন্ট্রি হলে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, এইখানে ক্লিক করে টাইফয়েডের ভ্যাকসিন সনদ ডাউনলোড করা যাবে। তো যেহেতু এখন পর্যন্ত টিকাদান কার্যক্রম শুরু হয়নি, এই জন্য ভ্যাকসিনের সনদ ডাউনলোড এই অপশনটি কিন্তু কাজ করছে না। যখন টিকাদান কার্যক্রম শেষ হবে তখন টাইফয়েডের ভ্যাকসিন সনদ এখান থেকে ডাউনলোড করা যাবে।